দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমাদের এক বোন, আমরা শুনবো তার জীবনের কি এমন ঘটনা। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। কি নাম আপনার?
আমার নাম খাদিজা ভাইয়া।
খাদিজা। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুরে।
রংপুরে। আপনি এত সুন্দর কেন সেটা বলেন,
ভাই এখন আল্লাহ বানাইছে, আল্লাহ বানাইছে ভাই।
জোরে কথা বলেন। আল্লাহ বানাইছে, সব দোষ আল্লাহর
হুম। না ভাই, আল্লাহর দোষ কিসের?
তাহলে?
আল্লাহ বানাইছে বলেই তো জন্ম নিছে ভাই।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে বোন?
পরিবারে মা আছে, ছোট ছোট ভাই বোন আছে দুইটা।
ছোট ছোট
ছোট ছোট ভাই বোন আছে দুইটা।
দুইটা।
হুম।
আচ্ছা, পড়ালেখা কেন করেননি?
পড়ালেখা অভাবের জন্য করতে পারিনি ভাই।
আচ্ছা, অভাবের জন্য করেননি।
হ্যাঁ।
খাদিজার কি বিয়ে হয়েছে?
না ভাই, বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয়নি?
না ভাই, বিয়ের জন্যই আসছে।
প্রেমের প্রস্তাব পেয়েছেন কয়টা?
প্রেমের প্রস্তাব পাইলে কি হলো ভাই, মনের মতন পাই না।
এখন তো মনের মতন পাননি।
না ভাই।
আসলে সবাই বলে মনের মতন পাই না, তাহলে মন কেমন আমার একটু জানতে চাই।
ভাই মনটা কি যে বিয়ে করবে সে সুখে শান্তিতে রাখবে, সে যেরকমই হোক, বুড়া জোয়ান যেরকমই হোক, আমার পাশে এসে দাঁড়াইলে আমি তার পাশে থাকবো সারা জীবন।
মানে আপনার পাশে দাঁড়ালে সারা জীবন তার পাশে থাকবে।
হ্যাঁ ভাইয়া, সারা জীবন থাকবো, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে।
মেয়েরা ভুলে যায় কেন একটু বলেন তো?
ভাই এখন কেমনে বলবো মানুষের মনের কথা, সবাই তো আর এক না।
সবাই এক না।
না ভাই, আমি চাই যে আমাকে যে ভালোবাসে তার আমি সারা জীবন ভালোবাসবো।
আপনি কার মতন হবে? সারা জীবন ভালোবাসবেন, ভুলে যাবেন না তো?
হ্যাঁ ভাইয়া। না ভাই,
আচ্ছা, বিয়ের পর কোথায় যেতে চান?
বিয়ের পরে তার পাশে থাকতে চাই, কোথাও যাইতে চাই না।
কোথাও যেতে চান না?
না,
আচ্ছা, তো এখন কি কাজ করেন আপনি?
এখন মানুষের বাড়ি কাজ করি ভাই,
কত টাকা বেতন পান?
এই দিন মজুরি কাজ করি ভাই।
কয় টাকা পান?
এই দুইশো তিনশো টাকা যাই পাই, সংসার চলে কোনো মতন।
দুই তিনশো টাকা সংসার চলে?
প্রত্যেক দিন দিন মজুরি পাই ভাই।
আপনার ড্রেসটার দামই তো দশ হাজার টাকা।
না ভাই, আমি একটা চুড়িদার ভাই, এই দু তিনশো টাকার সিট এটা।
কয় টাকা কিনছেন? তিনশো টাকায় পাওয়া যায় এটা?
হুম হুম।
আচ্ছা ভালো, আমার এরকম কয়টা কিনা দেবেন আপনি?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যাক। এই বোনের কথা শুনছিলাম দর্শক, বোন আসলে একটা প্রেমও করেনি। কেন করেনি? আসলে তাকে কেউ পছন্দ করেনি, বুঝতে পারছেন।
গরিব বলে গরিব বলে কেউ পাশে দাঁড়ায় না ভাই, বিয়ে করতে।
মানে সুন্দর হয়ে আসতে চায়,
হ্যাঁ, গরিব সুন্দর তো বলছে যে গরিব বলে যৌতুক চা বিয়ের জন্য, এর জন্য কেউ পাশে থাকে না।
কেউ বলেনি যে আপনি সুন্দর?
গরিব বলে কেউ পাশে আসে না।
গরিব বলে কেউ পাশে আসে?
না, পাশে দাঁড়ায় না।
আচ্ছা, যদি কেউ আসে এখন তাহলে কি করবেন?
আসলে আমি তার পাশে থাকবো সারা জীবন।
সারা জীবন ভুলে যাবেন না?
হুম। না ভাই,
আচ্ছা, মেয়েরা ছলনা করে কেন?
এখন বললাম তো চলো না, এখন সবার মনে এক না ভাই, সবাই তো আর এক না।
হ্যাঁ,
কতজন ছলনা করে, কতজন তার সারা জীবন পাশে থাকে।
আপনি ছলনা করবেন না?
না ভাই।
আচ্ছা, ভালোবাসবেন।
হ্যাঁ,
এই পর্যন্ত কয়টা প্রস্তাব পেয়েছেন?
আইসে তো অনেকগুলাই, কিন্তু বললাম না যৌতুকের জন্য কেউ বিয়ে করে না, গরিব অসহায় বলে।
আপনার কারো পছন্দ হয়নি?
এখন পছন্দ হইলে কি হইলে ভাই, এখন বললাম তো যৌতুকের জন্য বিয়ে হয় না।
আচ্ছা, যৌতুকের জন্য বিয়ে হয় না, আমরা ওইদিকে যাব না।
হুম।
তো এই মুহূর্তে অনেকেই দেখছে আপনাকে, আসলে যদি বয়স্ক পুরুষ হয় তাহলে কি যাবেন?
বয়স্ক হোক বুড়া জোয়ান যেরকমই হোক, আমার পাশে থাকলে আমি তার পাশে থাকবো।
মানে বয়স্ক হইলে আপনি মেনে নেবেন?
হুম।
তো অনেকে তো বলবে যে বয়স্ক পুরুষ ভালো লাগে না, তখন সমস্যা, অসুবিধা নেই।
বয়স অসুবিধা নেই ভাই। না
তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন?
ভাই, আমার নাম্বার আছে।
নাম্বার আছে?
হ্যাঁ।
তো দর্শক নাম্বারটা একটু বলেন আপা।
আচ্ছা, মোবাইলে তোলা আছে ভাই।
মোবাইলে তোলা আছে, আপনি বলতে পারেন না মুখে?
হ্যাঁ, বলতে পারবো, বলেন আপনি, বলেন আমি বলে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।